মানুষকে থ্রেট কালচার তৈরি করেছে।
বললা সাদা খাতায় মানে নাম্বার সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে, বিভাগীয় প্রধানরা বলছেন, কারা করলো?
হয়েছে, হয়েছে, টিএমসিপি করেছে, তাদের এই এদের সাহায্য, এরা হচ্ছে
মানে তৃণমূল করলে টুকে পাশ হওয়া যায় ডাক্তারিতে?
তাই তো প্রমাণিত, সেটা প্রমাণিত, সেটা প্রমাণিত।
আমাদের গায়ের থেকে ভাই, আমাদের স্যার আপনি অধ্যক্ষ, এই পুরো রেসপন্সিবিলিটি আপনার ঘাড়েও আসে, কিভাবে সম্ভব? বিভাগীয় প্রধানরা কি মিথ্যা কথা বলছেন?
আমি এনকোয়ারি করব, আমরা তদন্ত করব ব্যাপারটা।
না এখন শোনার পরে বলছেন তদন্ত করবেন, জানতেন না কিছুই?
বিভাগীয় প্রধান আমাকে আগে বললে আমি নিশ্চয়ই তদন্ত করতাম।
এই যে আপনার মেডিকেল কলেজে মোবাইল নিয়ে অভিজ্ঞদের ভিতরে ঢোকে, কি করে ঢোকে? TV9 Bangla দেখিয়েছে সে ভিডিও।
কোনটা বুঝতে পারলাম না।
মেডিকেল কলেজে পরীক্ষা হলে অভিজ্ঞদের
গত বছর তো সেটা,
কিভাবে ঢোকে, যে বছরেই হোক।
এই বছরও ঢুকেছিল WBMC observer হিসাবে।
এই একের পর এক অভিযোগ আপনাদের বিভিন্ন ডাক্তার
শোন, এটা ধরো,
ডিন স্যার বলছে নাকি তার আত্মপক্ষ সমর্থনে কিছু করবে। আমরা 2 মিনিট চুপ দিয়ে থাকবো, 2 মিনিট। ডিন স্যার কি বলেন শুনুন, 2 মিনিট, 2 মিনিট কোনো কমেন্ট, 2 minute. Dean sir, dean sir, dean sir 2 মিনিটের জন্য কি বলছেন?
একটু আস্তে, একটু আস্তে বলো,
সন্দীপদা বলুন, এবার আপনি অভিযুক্ত,
আমায় বলতে দে দয়া করে।
বলছে,
আমি একটা কথাই বলবো। প্রথম কথা, প্রথম যে কথাটা উঠেছে, আমি কেন ডিন, আমি নিজে নিজেকে সিলেক্ট করিনি। আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট ডিন, তারপর আগের dean of student affairs Maitreyee, এবং 2018 সালের শুরুতে যখন dean of student affairs change হলো, মৈত্রেয়ী করকে ডিপার্টমেন্টে ফেরানো হলো, তখন কলেজ কাউন্সিল মিটিংয়ে কিন্তু আমি রিপিটেডলি বলেছিলাম এবং আমি ইন্ডিভিজুয়ালি আমার অনেক সিনিয়রকে রিকোয়েস্ট করেছিলাম যে ডিনের সিনিয়রের হওয়া উচিত, তোমরা দয়া করে ডিন হও, যেই হোক আমি তাকে সাপোর্ট করব, আমার যতটা করার করব।
সালটা বলে দাও, সালটা বলে দাও।
আমি ডিন হতে চাইনি, আমি চাইনি। তখন কলেজ কাউন্সিল সবাই ইউনানিমাসলি বলেছিল, সেখানে গৌতম দাস স্যার ছিলেন, মনতোষ স্যার ছিলেন, অরুণাভ সরকার স্যার ছিলেন, দীপাঞ্জন স্যারও ছিলেন, তখন দীপাঞ্জন স্যারও মেডিসিনের এইচওডি, নির্মল বেরা স্যার ছিলেন, সবাই ছিলেন।
এই অর্পিতা ম্যাডামকে একটু আসতে,
এবং
অর্পিতা ম্যামকে একটু, অর্পিতা একটু এইদিকে আসো।
তখন কিন্তু আমাকে বলল তোমাকেই নিতে হবে। এবার যেহেতু বারবার বলছে কেউ নিতে চাইছে না, তখন আমি নিয়েছি। এবার পরের কথা বলছি, এবার দুর্নীতির কথা বলছি।
পরেরগুলো বলুন।
আপনার
দাদা, পরের গুলো বলো,
হ্যাঁ, একটু আসতে বলবো।
পরের গুলো বলো,
সন্দীপদা লাইভে আছি, বলুন।
দেখো, আমি একটা কথা পরিষ্কার বলছি, তোমাদের মধ্যে বেশিরভাগই আমার স্টুডেন্ট, এবং এটা তোমরা নিশ্চয়ই অ্যাডমিট করবে। এটা তোমরা না কোনো দিন কারুর নাম্বার বাড়াইনি।
আপনি কারো নাম্বার বাড়িয়েছেন? আপনার বিরুদ্ধে বলছেন তো
না, আমি কি করে সার্জারির নাম্বার বাড়াবো? না স্যার, আমি বাড়াইনি, আমি বাড়াইনি। আমি কি করে বাড়াবো? আমি বাড়াইনি, এটা আমার কালচার নয়।
আমি দুটো প্রশ্ন করছি, দুটো প্রশ্ন, দাঁড়াও, দুটো প্রশ্ন হয়েছে, বোঝা গেছে লোক।
আমি এটা বলেনি
দুটো প্রশ্ন। যখন আমাদের ওই মেয়েটি মারা যায়, ছেলেরা যখন রাস্তায় নেমেছিল, তুমি গিয়ে বলেছিলে, বলো সন্দীপ ঘোষ আমরা তোমার সাথে আছি।
না, আমি বলিনি স্যার, না, এটা মিথ্যে বলবেন না স্যার, আমি বলিনি, আমি বলিনি।
বলেনি?
আমি সবাইকে বলেছি তোমরা যাও, আমি কাউকে আটকাইনি, আমি কাউকে আটকাইনি। এটা মিসকনসেপশন হচ্ছে। না না, কাউকে চাপ দিইনি, আমার চাপ দেওয়া কালচার নয়, আমি চাপ দিইনি স্যার। যেটা আমি করিনি কেন শুনবো? আমি নিজেও সন্দীপ ঘোষের শাস্তি চেয়েছি, কোনোদিন দেখিনি ওনাকে, আমি কেন বলবো? না, আমি করিনি সাপোর্ট, আমি করিনি, এটা আমি করিনি। না না না, আমি করিনি, তোমরাও জানো আমি করিনি, তোমরাও জানো তোমাদেরকে আমি কি বলেছি, আমি কোনোদিন সাপোর্ট করিনি স্যার। এটা পারপাস করে বলছে স্যার, আমি কোনোদিন সাপোর্ট করিনি। আমি প্রত্যেকটা র্যালিতে হেঁটেছি, প্রত্যেক জায়গায় গেছি, সমস্ত কিছু করেছি। না, আমি বলবো এ কথা।
সন্দীপদা গুচ্ছ গুচ্ছ অভিযোগ।
অনেক সময় অভিযোগ হয়েছে, ইন্ডিভিজুয়াল কেস হিসেবে অ্যাকশনও হয়েছে, কিন্তু অনেক কিছুই আমরা জানতাম না, অনেক কিছুই আমরা জানতাম না। আমি সেভ করছি না কাউকে।
বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি। এবার রিলিজ।